নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরের খাবারে এই রান্নাটা হবেই হবে, আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু। আর এই একটা পদ দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আমি সবার প্রথমে মুগের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর জল ঝারিয়ে কড়াতে দিয়ে দিলাম। এখন শুকনো কড়ায় এইগুলোকে আমি ভেজে নেব। মুগের ডাল ভাজতেই হবে, আর মুগের ডাল তো তেল দিয়ে ভাজে, যেহেতু আমি এটা তেল দেবো না তাই আমি শুকনো কড়াতেই মুগের ডালটা ভাজছি। একটু হালকা লালচে কালার হয়ে গেলেই আমি এতে জল দিয়ে দেবো। আর এখন এটা হয়ে গেছে, আর আমি তাই জল দিয়ে দিলাম। এখন ডালটাকে আমি সিদ্ধ হতে দেবো। একটা চাপা দিয়ে দিলাম, মোটামুটি মিনিট সাতেক চাপাটা দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম। তবে সম্পূর্ণ সিদ্ধ করব না, মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিলাম। এবার আমি কড়া থেকে ডালটা নামিয়ে নিয়ে কড়া পরিষ্কার করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার আমি মাছের মাথা ভেজে নেব। আমি তিন পিস মাছের মাথাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এবারে ওই তেলে তিনটে মাছের পিসই আমি দিয়ে দিলাম। আর এখন এইগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছের মাথা একটু কড়া করে ভাজতে হয়, নাহলে একটু আঁশটে গন্ধ ছাড়ে, তাই একটু কড়া করে আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন এই মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিলাম। আর তুলে নেবার পর আমি কড়াটা চেঞ্জ করে নেব। আর এবার আমি বাকি রান্নাটা তেল ছাড়া করব। কড়াটা গরম হলে এতে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলাকে থেঁতো করে আর তেজপাতা, জিরে। এখন এইগুলোকে হালকা লালচে কালার হতে দেব। আর তারপর আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন এইগুলোকে তেল ছাড়া অনবরত নাড়াচাড়া করে যাব। এখন এটা একটু লালচে কালার এসে গেছে, আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনটাকেও আমি ঠিক ওই পেঁয়াজের মতোই কিছুক্ষণ শুকনো কড়ায় তেল ছাড়া ভেজে নেব। এইভাবে অনবরত ভাজতে হবে। আর এতে কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দেব জল। তবে খুব বেশি জল দিলে হবে না, একটু একটু করে এই জল দিয়ে এগুলোকে ভাজতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে ভাজলেই এইগুলোর কাঁচা গন্ধ চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেবো টমেটো কাটা। আমি অর্ধেকটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর টমেটোটাকেও আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে যাব। এখন আমি আবারও একটুখানি জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে আবারও কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেব। আমি এতে দিয়ে দিলাম সবার প্রথমে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কা হলুদটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। সমস্ত মশলাকে একটু একটু জল দিয়ে কষাতে হবে। আর এই কষানোটা যত সময় ধরে একটু একটু জল দিয়ে করা হবে ততই কিন্তু মশলা ভালো কষানো হবে, আর এতে করে তরকারির টেস্টও খুব সুন্দর হবে। এখন আমার মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি সেই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব।
এখন এতে দিয়ে দিলাম সেই সিদ্ধ করে রাখা ডালটা। আর ডালটা দিয়ে দেবার পরই দিয়ে দেবো সেই মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আমি আগে থেকেই খুন্তি দিয়ে একটু ভেঙে রেখে দিয়েছিলাম, যাতে আর কড়াতে দেবার পর ভাঙতে না হয়। এখন সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনিটা একটু দিতেই হবে, কারণ একটু হালকা মিষ্টি হলে তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। নুন চিনি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে এর ফ্লেভারটা অত্যন্ত সুন্দর হয় আর ডালটা কিন্তু অনেক সুন্দর খেতে লাগে। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব আর কয়েক সেকেন্ড ফুটতে দেব। আমি একটুখানি টেস্ট করে দেখে নিয়েছিলাম, নুনটা একটু কম ছিল, তাই একটুখানি নুন দিয়ে দিলাম। একটুখানি নুন দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর ডালে নুন কম হলে ডালের কিন্তু টেস্ট কম হয়, তাই নুনটা যেন ঠিকঠাক হয় সেটা সবসময় সচেতন থাকতে হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার রান্না একদম কমপ্লিট। এখন আমি ডালটাকে একটা জায়গায় তুলে রাখবো। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।